হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন, Singapore থেকে পনেরো মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পাঠ একশো পঁয়তাল্লিশ। আজকে আমরা শিখব নতুন কিছু বাগধারা আর একটি গিরগিটি সম্পর্কে একটি গল্প। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি বাগধারা সম্পর্কে জেনেছিলাম, আজকে আরও নতুন কিছু বাগধারা সম্পর্কে জানবো। ওকে, প্রথম বাগধারাটি হচ্ছে এখন তখন অবস্থা। হ্যাঁ, এখন তখন অবস্থা, এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে মরমর অবস্থা। হ্যাঁ, এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে রানুর দাদা খুব অসুস্থ, এখন তখন অবস্থা, চলো একবার গিয়ে দেখে আসি। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি শিখব? কড়াই গন্ডায়। কড়াই গন্ডায় এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে পুরোপুরি। হ্যাঁ, এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে দোকান বন্ধ করার আগে কর্মচারীরা মালিককে সমস্ত হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে দিয়ে তবেই নিষ্কৃতি পায়। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বর হচ্ছে বসন্তের কোকিল।
বসন্তের কোকিল এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে প্রয়োজনে কাউকে পাবে না, হই হুল্লোড় করার সময় সবাই আছে, এরা হলো বসন্তের কোকিল। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখব? চোখে চোখে রাখা। চোখে চোখে রাখা এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে সব সময় নজর রাখা, হ্যাঁ, আগলে বেড়ানো। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে বিধবা মা তার ছেলেটিকে সারাক্ষণ চোখে চোখে রাখেন। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি শিখব? সোনাই সোহাগা। সোনাই সোহাগা। সোনাই সোহাগা। সোনাই সোহাগা এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে ভালোর উপর ভালো। হুম এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ছেলেটি একই সুদর্শন ও স্বাস্থ্যবান, তার উপরে ডবল এম এ পাস, পাত্র হিসাবে একেবারে সোনাই সোহাগা। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা সর্বমোট পাঁচটি নতুন বাক্য বাগধারা সম্পর্কে জেনেছি এবং প্রত্যেকটি বাগধারার অর্থ জেনেছি এবং প্রত্যেকটি বাগধারা ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করা শিখেছি, তাই না?
এখন আমরা গিরগিটি সম্পর্কে একটি গল্প জানব। গিরগিটি কি? গিরগিটি সম্পর্কে বিস্তারিত এখন আমরা জানব। গিরগিটি এমন একটি প্রাণী যারা তাদের গায়ের রং হামেশাই পাল্টায়। সাধারণত এটাই বিশ্বাস করা হয়ে থাকে যে এরা পারিপার্শ্বিকতা অনুযায়ী এদের রং পরিবর্তন করে। আসলে কিন্তু তা নয়। তোমরা কি জানো কেমন করে এরা এদের রং বদলায়? প্রকৃতপক্ষে গিরগিটির চামড়ার ওপরের দিকটার স্তর থাকে স্বচ্ছ, কিন্তু এই স্তরের ঠিক নিচের স্তরে আছে এক ধরনের কোষ, যাতে হলদে, কালো এবং লাল বর্ণের রঞ্জক পদার্থ বিদ্যমান। এই রঞ্জক পদার্থগুলো আকারে দানা দানা মতো। দানাগুলো শরীরের এক অংশ থেকে অন্য অংশে সহজেই চলাফেরা করতে পারে। যখন রঞ্জন যখন রঞ্জক পদার্থ উক্ত কোষের সংকোচন হয়, তখন শরীরের কোনো এক অংশে ওই দানাদার ঘনত্ব বেড়ে গিয়ে এদের গায়ের রঙকে কালো করে তোলে। অন্যদিকে দানাগুলো যখন সমস্ত শরীরে ছড়িয়ে থাকে, তখন ওদের শরীরের অন্যান্য রঙগুলো সৃষ্টি হয়। ফলে শরীরের কোষের সংকোচন ও প্রসারণই এদের গায়ের রঙকে পরিবর্তন করে। এখন প্রশ্ন হয়, কেমন করে এই কোষের সংকোচন ও প্রসারণ ঘটে? গিরগিটিরা যখন রেগে যায় কিংবা ভীত হয়, তখন ওদের স্নায়ুতন্ত্রী ও কোষে সংকেত পাঠায়। রাগ ওদের রঙকে কালো করে তোলে। ভয় কিংবা উত্তেজনায় এদের চামড়ায় হলদে দাগ উৎপন্ন হয়ে গায়ের রঙকে হলদে করে দেয়। এমনকি সূর্যের আলোকও এদের গায়ের রঙের পরিবর্তন ঘটায়। সূর্যের তাপে ওদের কোষগুলো কালো হয়ে যায়। আবার উত্তপ্ত ও অন্ধকার জায়গায় ওদের রং হয় হালকা হলুদ। সুতরাং দেখা যাচ্ছে যে গিরগিটিদের আবেগ, সূর্যালোক ও তাপই হলো এদের কোষের সংকোচন ও প্রসারণের প্রধান হেতু। এই অদ্ভুত বৈশিষ্ট্য গিরগিটিদের অনেকটা সুবিধা দান করেছে, কেননা রং বদলানোর ওই ধর্মের জন্য এরা সাপ, শিকারী পাখি প্রভৃতি শত্রুর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। এখন এই গিরগিটি সম্পর্কে বিস্তারিত জেনে আমরা যতগুলি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন একে একে এখানে লিখব এবং প্রত্যেকটি শব্দ ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করব। ওকে, তো গিরগিটি সম্পর্কে জেনে প্রথম আমরা যে শব্দটি শিখেছি সেটা হচ্ছে হামেশা। হামেশা এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে সর্বদা বা চিরকাল, আর এটার ইংলিশ হচ্ছে অলওয়েজ। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গিরগিটি এমন এক প্রাণী যারা তাদের গায়ের রং হামেশাই পাল্টায়। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বর আমরা কি শিখেছি? স্বচ্ছ। স্বচ্ছ শব্দটির অর্থ হচ্ছে আলোক, ভেদ্য, স্পষ্ট, নির্মল, আর এটার ইংলিশ হচ্ছে ট্রান্সপারেন্ট। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গিরগিটির চামড়ার উপরের দিকটার স্তর থাকে স্বচ্ছ। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি শিখেছি? বিদ্যমান। বিদ্যমান শব্দের অর্থ হচ্ছে বর্তমান, উপস্থিত, হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে এক্সিস্টিং। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গিরগিটির নিচের স্তরে থাকে এক ধরনের কোষ যাতে হলদে, কালো এবং লাল বর্ণের রঞ্জক পদার্থ বিদ্যমান। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখেছি? প্রসারণ। প্রসারণ শব্দের অর্থ হচ্ছে প্রচার, হুম, আর এটার ইংলিশ হচ্ছে এক্সপ্যানশন। এখন এই প্রসারণ শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গিরগিটির শরীরের কোষের সংকোচন ও প্রসারণ এদের গায়ের রঙকে পরিবর্তন করে। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি শিখেছি?
আক্রমণ। আক্রমণ শব্দের অর্থ হচ্ছে হামলা, অ্যাটাক, এটার ইংলিশ। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গিরগিটির রং বদলানোর ক্ষমতা থাকার কারণে খুব সহজে সাপ, শিকারী পাখি প্রভৃতি শত্রুর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। এটা একটি বাক্য, তাই না? ছয় নম্বরে আমরা কি শিখেছি? ছয় নম্বর হচ্ছে সংকেত। সংকেত হচ্ছে সতর্ক করিবার জন্য যন্ত্র বিশেষ। এখন এই সংকেতের ইংলিশ হচ্ছে অ্যালার্ম। এখন এই সংকেত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গিরগিটিরা যখন রেগে যায় কিংবা ভীত হয় তখন ওদের স্নায়ুতন্ত্রী ও কোষ সংকেত পাঠায়। স্নায়ুতন্ত্রী ও কোষে সংকেত পাঠায়। বাক্যটি কি? গিরগিটি যখন রেগে যায় কিংবা ভীত হয় তখন ওদের স্নায়ুতন্ত্রী ও কোষে সংকেত পাঠায়। এটা একটি বাক্য, তাই না? ছয় নম্বর ছয় নম্বর আমরা সংকেত শব্দটি শিখেছি। তো আজকে আমরা গিরগিটি সম্পর্কে জেনে সর্বমোট ছয়টি নতুন শব্দ শিখেছি এবং প্রত্যেকটি শব্দ ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করা শিখেছি। তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।